পুরো ভারতবর্ষের চিহ্ন পাল্টে গেছে কিন্তু পশ্চিম বাংলার চিহ্ন পাল্টায় না কেন এই পশ্চিম বাংলায় তোমার আমার মুজাদ্দিদের জামান রয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ তোমার আমার পীর রয়েছে তোমার আমার শেখ রয়েছে মুজাদ্দিদের জামান আমিরের শরীয়ত কুতুবুল আলাম আমার দাদা পীর রয়েছে পশ্চিম বাংলার চিহ্ন কেউ বদলাতে পারবে না পরিবর্তন করতে পারবে না কেন এই পশ্চিম বাংলার জমি

প্রেমিকরা আছে বলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসছে জোরে বলুন সুভার আল্লাহ আজও আবার রসুলের প্রেমিকরা আছে বলে পশ্চিম বাংলায় আজও অশুভ শক্তি আমাদেরকে কোনদিন টার্গেট করে মেটাতে পারছে না তাই বলে দিয়ে যাচ্ছে আমার বাপেরা পুরো ভারতবর্ষের চিহ্ন পাল্টে গেছে কিন্তু পশ্চিম বাংলার চিহ্ন পাল্টায় না কেন এই পশ্চিম বাংলায় তোমার আমার মুজাদ্দিদের জামান রয়েছে জোরে বলুন সুবহানাল্লাহ তোমার আমার পীর রয়েছে তোমার আমার শেখ রয়েছে মুজাদ্দিদের জামান আমিরের শরিয়া কুতুবুল আলাম আমার দাদা পীর রয়েছে পশ্চিম বাংলার চিহ্ন কেউ পদ

তাহলে আমি যেমন ধরব মজবুত করে আমার বাচ্চাদেরও ধরতে হবে তো আমার বিবি তো ধরে রাখতে হবে কি গো বলুন না গো কথা বলুন ধরে রাখতে হবে না তাহলে আমি যদি নামাজি হই আমার বাচ্চা বেনামাজি হয় কেন আমি যদি নামাজি হই আমার বাচ্চা আমার বিবি বেনামাজি হয়ে যাচ্ছে তার জন্য আমরা কেন চেষ্টা করি না এই কথা বললে কি আপনাদের রাগ হচ্ছে নাকি পুরো সমাজ পরিবর্তন করার দরকার আছে না নাই নাই আছে না আমার ভারতবর্ষে বিভিন্ন রকম ধর্ম বাস করে শুনছেন তো বিভিন্ন ধর্মের অবলম্বীরা বাস করে তো তারা যদি তাদের ধর্মটা ভালোবাসার সঙ্গে পালন করতে পারে আমরা ইসলাম পেয়েছি দিন পেয়েছি রসুল পেয়েছি আমরা কেন ভালোভাবে পালন করতে পারবো না भय कर ভয় করছেন নাকি আপনারা ভাগড় এরিয়ার মানুষ দুর্গাপুর তাই তো নাকি দুর্গাপুর এরিয়ার মানুষ ভয় করছেন নাকি দুর্গাপুরের মানুষ যেমন ভয় করেনি মুর্শিদাবাদের মানুষও তেমনি ভয় করবে না মুর্শিদা মানুষ মানুষ যখন ভয় করেনি মালদা জেলার মানুষও তেমনি ভয় করবে না ডায়মন্ড হারবারের মানুষও ভয় করবে না হাওড়া জেলার মানুষও ভয় করবে না মেটিয়াপুরের মানুষও ভয় করবে না কেন যার মধ্যে রসুল রয়েছে তারা কোনোদিন ভয় করতে পারে না যার ভিতরে রসুল আছে তার ভিতরে আল্লাহর রহমত এবং বরকত আছে জোরে বলো যার ভিতরে রসুল নেই ভয় হবে কেন আল্লাহ সাহায্য পাবে না যার ভিতরে রসুল নেই ভয় হবে আল্লাহর সাহায্য পাবে না আর যার ভিতরে রসুল আছে তারা কোনোদিন মাথা নত করবে না তাই তো আল্লাহ নিজে বলেছে ওরে আমার বান্দা বান্দিরা শহর আমি তোমাদেরকে রমজান দিয়েছি এই রমজানটা অন্তত তোমরা আমল করো আচ্ছা অনেকে আছেন সুস্থ শরীর রোজা রাখেন অসুস্থ ব্যক্তির কথা বলছি না খারাপ নেবেন না সুস্থ অবস্থার মানুষ অনেকে আছেন রোজা রাখেন আর এমনও আছেন শুনে রাখো একটু হাদিসের কথা দুজালি একটু বলে দি কেন লাইন আমার অন্য যাচ্ছিল একটু পূজা সম্পর্কে বলি না হয় সমস্যা হয়ে যাবে হাদিস শরীফে পড়ছিলাম রুব্বা স লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লাল জুর অনেক মানুষ আছে হাবিব তাদেরকে বলে দেন তারা সারা দিন খালি পেটে থাকবে কিন্তু খালি পেটে থাকাটাই তাদের সার হবে রোজা হবে না কথা বুঝলেন খালি পেটে থাকাটাই সার হবে রোজা হবে না আল্লাহ নবী সাহাবাদেরকে বলছেন বাবা রোজা হবে না আবু বাকা সিদ্দিক দাঁড়িয়ে বলছেন এ আর রসুল্লাহ বিয়াদবী না নিলে একটা প্রশ্ন করি বলো বাবা ইয়া রসুল্লাহ হাবিব আল্লাহ রোজা হবে না মানে শেহরি খেলাম শেহরি নিয়ত করলাম রোজার নিয়ত করলাম ইফতারির সময় বসলাম ইফতারিতে বসে খাওয়ার আগে দোয়া পড়ে খেলাম রোজা হবে না আল্লাহ নবী ওই সময় বলেনсили এ বাবা সা দ্বারা শুন আমি নবী তোমাদের জানিয়ে দেই এমনও পৃথিবীতে মানুষ তা যারা রোজা রাখে কিন্তু দাদের রোজা কবুল হবে না কেন কবুল হবে না আল্লাহ নবী ওই বিষয়টাও জানিয়ে দিয়েছি রে এ বাবা সা রোজাই জন্য হবে না তারা রোজা অবস্থাতে গিব করবে চুগলি করবে তারা রোজা অবস্থাতে মার্ডার করার পরিকল্পনা করবে রোজা অবস্থাতে মিথ্যা কথা বলবে রোজা অবস্থাতে অনেকে ঝগড়া ঝাঁটি করবে রোজা অবস্থাতে অনেকে হারাম কাজ লিপ্ত থেকে যাবে আল্লাহ নবীর কথা বলে তুমি মনে শোনো নবী আমাকে আযাব শোনাগে সাহাবা থেকে জানিয়ে দিয়েছিলেন এ বাবা সাহাবারা খবরদার খালি পেটে তোমাদের জন্য বিকার হয়ে যাবে আল্লাহ নবী তাই তাদের ঘরে বুঝিয়ে দিয়েছিলেন এ বাবা সাহাবারা খালি

এমন রয়েছে স্বামীর বিরোধিতা করে অনেক আমার মা অপনেরা রয়েছে এই রোজার মাসে অনেক গালি গালা দিয়ে কথাবার্তা বলে

ভাই আমরা তো দু ঘন্টা আড়াই ঘন্টার লোক না বললে মন পোষায় না তার রোজা অবস্থাতেও আল্লাহ বলাচ্ছেন আল্লাহ কবুল করেন বলুন আমি আরো জোরে বলুন আল্লাহ এই পরিবেশটা আমি আগামী বছরে দেখেছি এই বছর আমি পাঁচটা মাফি দিয়েছি পাঁচটা রোজার মাসে মাত্র পাঁচটা বেশি লিখিনি ভাই এই আপনাদের ভাঙড়ে ঘটক পুকুর ছেড়ে গিয়ে বাম দিকে কি নাম ওখানে কিছুদিন আগে করেছি একটা হুগলিতে করেছি একটা ওই নিউ টাউন রাজারহাটের ওই দিকে করেছি আর আপনাদের এদিকে আর একটা আগামী কালকে পাঁচটা মাফিল দিয়েছি তা যাই হোক আগামী বছর এই দৃশ্য দেখেছিলাম আমার খুব ভালো লাগছে এই বছর আবার সেই দৃশ্যটা দেখছি আমার মন ভরে যাচ্ছে কেন আমি মনে করি এই দৃশ্যটাই হচ্ছে আল্লাহর কাছে কবুলিয়াতে দৃশ্য জোরে বলুন বোখারি শরীফের হাদিসের মধ্যে আছে বান্দা এমন একটা সময় তোমরা জড়ো হও যে সময়তে আল্লাহ দোয়াকে কবুল করে থাকেন জোরে বলো আর সেই সময় আমরা জড় হয়েছি রুজা অবস্থাতে কবুলিয়াতের জায়গায় কবুলিয়াতের সময় আমার বাপ ভাইরা কি গো আগামী বছর মাহফিল হবে আপনারা চানত নাকি একটু কালিকশন কথা বলতে গেলে ঠিক আছে আগামী বছর জলসা হোক আপনারা চান তো নাকি কি গো বলেন সবাই বলেন কৃষ্ণ বাবাজিরা বলেন সবাই চান আলহামদুলিল্লাহ তাহলে বেশি ভূমিকায় গেলাম না সময় স্বল্পে সময় স্বল্পের জন্য বেশি ভূমিকায় গেলাম না ডাইরেক্ট দুটো হাজার টাকা করে আমি দশ জনের কাছ থেকে চাইবো তাড়াতাড়ি করে বলেন সালাম পড়াবো তাড়াতাড়ি বলি বলেন বিসমিল্লা বলে হাত কি এদিকে জনাব রেজাউল মোল্লা সাহেব বলুন জিন্দাবাদ জনাব রেজাউল মোল্লা সাহেব বলুন জিন্দাবাদ দু হাজার টাকা বলুন মার হাবা আলহামদুলিল্লাহ দুটো হাজার টাকা আমার রেজাউল বাবা জি দিয়েছে আর কে জনাব সাহিরুল মোল্লা সাহেব বলুন জিন্দাবাদ দু হাজার টাকা বলুন মার হাবা আর কে বলেছেন হ্যাঁ

जनाब जाकिर जनाग गायन, गायन से बोलूं जिंदाबाद 2000 हजार बोलूं बोलो मरहबा नारे तकबीर हमारे जाकिर भाई बोले